এত দেরি হচ্ছে, এখন তুই আসতেছে না। কত দেরি হয়ে গেছে, এখন তুই আসতেছে না। আজকে আসুক, মজা দেখাবো।
চাঁদনি,
তোমার এখন আসার সময় হয়েছে? কয়টা বাজে বলো? তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি আমি।
সরি। আচ্ছা শোনো, এত জরুরি কল কি মনে করে বলো?
আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বলো। হ্যাঁ বাসি,
তাহলে তোমার একটা কথা রাখতে হবে আমার।
বলো।
তুমি যদি আমাকে পেতে চাও তাহলে তোমাকে সোহেলকে ছাড়তে হবে।
সোহেলকে ছাড়বো কেন, কি হইছে?
এত কিছু বুঝি না, আমাকে পেতে চাইলে তোমার সোহেলকে ছাড়তে হবে।
আচ্ছা ঠিক আছে পাগলি, তোমার জন্য তো আমি সবই ছাড়তে পারি। দিলাম ছাইরা সোহেল রে, কোনো সমস্যা নাই। আচ্ছা পাগলি, বৃষ্টি শুরু হইতেছে, চলো আবার ভিজে যাবা, আসো। আচ্ছা সোহেল, তোর একটা কথা জিজ্ঞেস করি, তোর সাথে চাঁদনির কি হয়েছে বলতো আমারে?
আসলে তেমন কিছু না, কামে কাজে একটু ব্যস্ত থাকি তো, তার জন্য তেমন কিছু না।
আমার দিকে তাকা, তোর চোখ তো অন্য কথা বলতেছে। সত্য করে কত বন্ধু, আমার কসম লাগে, তুই কত কি হয়েছে?
শুনবি? তাহলে শুন।
তো সোহেল ভাই কি করতেছেন এখানে?
এই তো দাঁড়ায় নিছি।
ভাবতেছি কিছু কথা বলবো, অনেকদিন ধরে ভাবতেছি বলবো তো বলতে পারিনি। তো কিছু যদি মনে না করেন তো কথা বলতে পারি?
আচ্ছা বলো, কি বলবা?
হুম, আমি না আপনাকে খুব ভালোবাসি।
তুমি এটা কি বললা? তোমার আমি ছোট বোনের মতন দেখি, আমি তো কখনো তোমার এই চোখে দেখি নাই।
প্লিজ সোহেল ভাই না করেন না আপনি, ভাই আমি আপনার ছাড়া বাঁচবো না, বিশ্বাস করেন আপনার ছাড়া থাকতে পারবো না আমি।
ছি ছি, হাত ছাড়ো তো, এই ছাড়ো তো।
প্লিজ আমি তোমার সাথে থাকতে পারবো না, এরকম করো না।
না না, আমি এগুলি আমার দিয়ে সম্ভব না, আমি তোমার ছোট বোনের মতন দেখি, ঠিক আছে? এগুলি আমার দিয়ে হবে না, আমি যাই, আমার কাজ আছে।
তোরে আমি প্রেমের অফার দিছি, তুই আমার প্রেমের অফার গ্রহণ করলি না। তোরে খেল দেখাইতাছে, তুই দেখিস।
ও আচ্ছা, এই কথা না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি। চল বাস, চল রুমে চল। মা এক কাজ করো তো, তুমি আমার ফোন দিয়ে সোহেলের একটা ফোন দাও তো,
সোহেল রাত রাতে কি লেগা ফোন দিল?
কাজ আছে মা, অনেক বড় পরীক্ষা হইব আজকে, অনেক বড় পরীক্ষা। তোমার ফোন দিতে বলছি, তুমি ফোন দাও।
এত রাতে সুজনের ফোন? হ্যাঁ সুজন ক।
হ্যালো সুয়েল।
ও হালাম্মা,
হ্যাঁ বাবা, সুজনের শরীরটা তো ভালো না, এর জন্য এত রাতে তোরে ফোন দিছি বাবা।
কিসে
তুই তো দ্রুত আমাদের বাড়িতে চলে আসতো বাবা।
সুজন অসুস্থ? আচ্ছা আচ্ছা না তাই না, আমি এক্ষুনি আইতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তা রাখি। তুই তো ফোন দিতে বলি, আমি তো দিলাম, এখন কি
এখন তুমি আরেকটা কাজ করো,
ক?
তুমি এখন জান্নাতরে ফোন দাও।
জান্নাতের আবার ফোন দিব।
হ্যাঁ, জান্নাতরে ফোন দিয়ে বলো যে সুজনের অবস্থা অনেক খারাপ, তুমি একটু আসো মা, দেখো কি বলে।
জান্নাতের নাম্বারটা বাইর করে দে, আমি কল দিয়ে দিই।
নাও তুমি ওরে ফোন দাও।
আরে এত রাত্রে সুজনের ফোন। হ্যালো,
হ্যালো জান্নাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আন্টি বলেন।
সুজনের শরীরটা তো ভালো না,
কি সুজন অসুস্থ?
তুই কি একটু আসতে পারবি মা?
এত রাত্রে তো আমি আসতে পারবো না,
কি এখন আসতে পারবি না?
আমি কালকে সকালে আসবো।
আচ্ছা ঠিক আছে, তা সকালে আসিস।
হ্যাঁ এখন তো অনেক রাত হয়ে গেছে না, এখন আর আসতে পারবো না।
আচ্ছা মা, তা রাখি না,
আসসালামু আলাইকুম।
দিলাম তো, সকালে আসতে বললাম।
এখন খালি সিনটা দেখো কি হয়, ঠিক আছে? খালি সিনটা দেখো।
হালাম্মা, আপনি আমার ফোন দিয়ে পেরাশানি দিয়ে ঢাকায় আনলেন, সুজন অসুস্থ, দীপ্তি কি সুন্দর পয়সা রয়েছে, আবার যে আপনার হাসতেও আছে।
হ্যাঁ বাবা, তোকে পাগলান্তি আমি কিছুই বুঝি না, এই পাগল ছেলের কাম এত রাতে তোরে ফোন দেওয়া। তোরা এখন বোঝ, আমি ঘরে যাই, আমার আর ভাল লাগে না।
কি হয়েছে রে?
আয় বন্ধু বহেনে, কি হইছে? কিসের জন্য ফোন দিছি? খেলা না কালকে সকালে দেখবি মামা, খেলা কালকে সকালে দেখামু। আজকে তোর আর বাড়িতে যেতে হইব না, দুই বন্ধু একসাথে ঘুমামু, অনেক দিন ধরে আড্ডা হয় না, সারা রাত আড্ডা হইব। আর কিসের জন্য ডাক দিছি এটা জানতে চাইলি না? এই খেলা তো সকালে দেখবা মামা, বুঝো নাই? চলো রুমে যা আড্ডা চাড্ডা দেই,
কি মানে কি পরিকল্পনা করতেছ কত দিয়ে আমার একটু?
এটা সকালেই দেখবি। চল রুমে যা, এটা আড্ডা দিই।
কিরে সুজন, কালকে তাড়াহুড়ো করে ডাকে আনলি, এখন পর্যন্ত তো কোনো কিছু বললি না, রাত্রে একসাথে থাকলাম এও বললি না, সকাল হয়ে গেছে গা, কোয়ালা কিছু কি হয়েছে?
একটু ওয়েট কর, কিছুক্ষণ পরে খেলা দেখবি কি হইতেছে।
আরে সুজন, তুমি না অসুস্থ, তুমি তো দিব্যি এখানে বসে আছো। আর সোহেল, সোহেল এখানে কি করছে? আমি না তোমাকে বলছি সোহেলের সাথে মিশবা না।
কি রে বাবা, তোরা সকালবেলা কি শুরু করলি? হ্যাঁ, আরে মা চাঁদনি, তুমি কখন আসলে?
আসসালামু আলাইকুম। এই তো মাত্র আসলাম।
আসো ঘরে আসো, এখানে দাঁড়িয়ে রয়েছো কেন?
না যাব না, আমি সোহেলকে ইয়ে সুজনকে বলছি জানি সোহেলের সাথে না চলে, তারপরও সোহেল কেন, সুজন কেন চললো?
কি রে বাবা, তোরা এমন শুরু করছিস কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
তুই কই যা, বয় এখানে ব ব। মা, তুমি না জানতে চাইছিলা কালকে রাত্রে আমি কেন এমন অসুস্থতার ভান করলাম?
হ্যাঁ বাবা।
কেন জানো? এই তোমার জান্নাত, যারে আমি অনেক ভালোবাসি, ও কি করছে জানো?
কি বাবা,
এই সোহেল আমার ল্যাংটা কালের বন্ধু, সেই ছোট থেকে একসাথে বড় হয়েছি, তুমি তো জানো।
তোরা তো একসাথেই বড় হয়েছিস।
আমরা একই প্লেটে খাবার খাইছি, একই সাথে ঘুমাইছি। আজও কৃষি কাজ করে বলে ওর সাথেও আমার চলতে নিষেধ করে। তোমার মনে নাই মা, যখন বাবা অসুস্থ ছিল তখন এই সোহেল এই সোহেল এই বাবাকে হসপিটালে নিয়ে গেছিল। আবার যখন বাবা মারা গেল মা, তখন এই সোহেলই কিন্তু আমাকে সান্ত্বনা দিয়েছিল, আমার পাশে ছিল। আর এই চাঁদনির সাথে আমার দুই বছরের সম্পর্ক। ও আমাকে বলে সোহেলকে ছেড়ে দিতে, সোহেলের সাথে আমাকে চলতে নিষেধ করে। ও যে দুই দিন পরে তোমারে ছেড়ে দিতে বলবে না, তার গ্যারান্টি কি? আর ও আমার সেই ছোটবেলার বন্ধু, তুমি তো আমাদের খাওয়াইছো, একই প্লেটে খাইছি, একই সাথে ঘুমাইছি। আমি এই সোহেলকে কি করে ছেড়ে দিব? তুমি বলো মা, এটা কি আমার পক্ষে সম্ভব? মা, এই পেন আমি আর নিতে পারতেছি না, তুমি আর চলে যেতে বলো, এক্ষুনি চলে যেতে বলো।
তুই একটু শান্ত হ বাবা, এত উত্তেজিত হোস না।
আমি কি করে শান্ত হই মা? আমি যে আর নিতে পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না।
সুজন, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমাকে মাফ করে দাও Sujan. I am sorry Sujan.
মা আমার কাছে ক্ষমা চায়, ও আমার কাছে ক্ষমা চায়, তোমার কোনো ক্ষমা নাই। তুমি আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাবা। Out out. এই মা চল তো, এই বন্ধু আয়।